ওই দিত
এই দিতেছি, এ না উঠেই দেবো কি?
কাটে ফেলো, ও উঠানো যায় না, ও উঠানো যায় না, তুমি কাটে ফেলো।
না, এই জায়গাটাকে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
দিয়েছি, দুইটা দুই।
আসসালামু আলাইকুম।
ওই ধাউ ধাউ জলটা তো জ্বলে না, বোঝে না তো, বুঝছেন? শুধু বোঝে আমার বসে। আর তো বাইরে খরচ আছে।
আমার Bye bye bye.
কই গেল, কই গেল? ও ভাই ভাই, আজ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? Sayed Abir Fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভে। আজকে লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে এলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 6 জন লাইভে আছেন। আপনারা যারা পার্টিসিপেট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে শরীফুল ইসলাম, কেমন আছেন আপনি? আজকে একটু সকাল সকাল লাইভে চলে আসলাম। অ্যাকচুয়ালি বেশিক্ষণ লাইভে থাকবো না যদিও, কিন্তু একটু চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু লাইভে কথাবার্তা বলি, এই জন্য চলে আসলাম, সরাসরি আজকে লাইভে চলে আসলাম। প্রতিদিন আপনারা আমার মাছ ধরও দেখেন, বাট আমার সঙ্গে কথা বলা বা আমাকে দেখার সুযোগ আপনাদের হয় না। সো এই জন্য আজকে সরাসরি চলে আসলাম লাইভে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Sayed Abir Fishing চ্যানেল নিয়মিত লাইভ করে থাকে 4টা থেকে 5টা, এই টাইমে সাধারণত লাইভ করে থাকি আমি। আজকে একটু সকাল সকাল আসলাম। পিছনে আছে রাফি, Sayed Abir Fishing চ্যানেলের আরেকজন ফিশারম্যান। রাফি আসো, সামনে আসো। এটা হচ্ছে রাফি,
তবে আর সামনে আসবো না।
এই যে এটা হচ্ছে রাফি, এই যে এই যে এই যে এটা হচ্ছে রাফি। তো কিছুদিন পরে রাফিকে আমাদের সঙ্গে মাছ ধরতে দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রিসেন্ট আমরা নতুন জাল কিনেছি এবং সে জাল দিয়ে আমরা মাছ ধরছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত আমাদের মাছ ধরা ভিডিওগুলো দেখতে থাকুন। এবং আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে যে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, আমাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও মেক করার। আজকে যে ভিডিওটি পাবলিশ হয়েছে কাইন্ডলি একটু সকলে দেখবেন। এই ভিডিওতে আমরা একটি বড় আমেরিকান রুই মাছ পেয়েছি, যেটির ওজন 3 কেজি প্লাস।
আজকে ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে বা আপনারা অনেক আনন্দ পাবেন। তো আজকে যে ভিডিওটা লং যে ভিডিওটা আপলোড হয়েছে, আপনারা সকলে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন Sayed Abir Fishing চ্যানেলকে। আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে Sayed Abir Fishing চ্যানেল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সাফল্যের দিকে। অলরেডি আমাদের 154 প্লাস আমাদের হচ্ছে সাবস্ক্রাইবার্স এবং মাশাআল্লাহ আমাদের ভিউসও অনেক এবং ওয়াচ টাইমও অনেক বেড়ে গেছে। এটা আপনাদের সাপোর্টের জন্য সম্ভব হয়েছে। তো আপনারা আরও বেশি বেশি করে সাপোর্ট করুন আমাদেরকে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে অনুপ্রেরণা দেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আমি আশা রাখছি। দেখেন, আপনাদের মজা দেওয়ার জন্য, আপনাদের এন্টারটেইন করার জন্য কিন্তু এই ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে মাছ ধরি। এবং গতকালকে কিন্তু একটা মাছের টানে বড়শি চলে গিয়েছিল পুকুরে। ওই ঠান্ডার ভিতরে কিন্তু নামতে হয়েছিল আমাকে। এই ঠান্ডার ভিতরে নেমে আমি কিন্তু সেই বড়শিটাকে উদ্ধার করেছি। Thank you so much Shariful, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বড়শিটাকে কিন্তু উদ্ধার করেছিলাম। সো এটা কিন্তু সম্ভব হতো না যদি আপনাদের সাপোর্ট ভালোবাসা না থাকতো, ঠান্ডার ভিতরে কখনোই নামতাম না। সো আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে <clears throat> নিজেকে কিছু কষ্ট দিয়ে হলেও কিন্তু কিছু ভিডিও আমরা মেক করি। যেমন এই ঠান্ডার মধ্যে আমরা কিন্তু জাল দিয়ে মাছ ধরি, যেটা কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য একটা ব্যাপার। এই ঠান্ডা পানির ভিতর নেমে জাল দিয়ে মাছ ধরাটা অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার। তারপর আপনাদের ভালো লাগবে, আপনারা আনন্দ পাবেন, দেখে মজা পাবেন। এই জন্য আমরা কষ্টের কথা চিন্তা না করে কিন্তু আপনাদের জন্য ভিডিও মেক করে থাকি। সো আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করেন ভিডিওগুলোতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে যদি একটু শেয়ার করে দেন, একটু সাবস্ক্রিপশন যদি করে দেন, তাহলে ইনশাআল্লাহ Sayed Abir Fishing চ্যানেল আরও দ্রুত মনিটাইজেশনের দিকে এগিয়ে যাবে। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও লাইভে আসবো ইনশাল্লাহ 4টার দিকে। তো সকলে থাকবেন লাইভে, আশা করি ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাই, ভিডিওটা কি ঠিক হয়েছে?